আসসালামু আলাইকুম। desh travels Dhaka Rajshahi চাপাই রুটে বেশ জনপ্রিয় একটি অপারেটর। এক সময়ের সবচেয়ে বেশি হুন্ডাইয়ের বাসের অধিকারী হিসেবে এই desh travels এক নম্বরে এগিয়ে থাকবে হয়তো এখনও। বাংলাদেশের প্রায় জেলাগুলোতে খুবই সফলতা ও জনপ্রিয়তার সহিত সার্ভিস দিয়ে আসছে এই অপারেটরটি। এবার আরও জনপ্রিয় হতে চলেছে এই desh travels অপারেটরগুলো, কারণ ঢাকা থেকে রাজশাহী চাপাই রুটে ৩০০ টাকা ভাড়া কমিয়ে দিয়েছে। ফলে এই দেশ ট্রাভেলসের বর্তমান ঢাকা রাজশাহী চাপাই নাটোর রুটের ভাড়ার তালিকা হচ্ছে ঢাকা নাটোর ১০০০ টাকা, ঢাকা রাজশাহী ১১০০ টাকা এবং চাপাই ১২০০ টাকা। আগে তাদের হুন্ডাই বিজনেস ক্লাসের ভাড়া ছিল ঢাকা থেকে নাটোর পর্যন্ত ১৩০০ টাকা, রাজশাহী ১৪০০ টাকা এবং Chapainawabganj ১৫০০ টাকা। দেশ ট্রাভেলসের এই সিদ্ধান্ত নেওয়ার পিছনে অনেকেই Grameen travels এর বহরে সদ্য যুক্ত হওয়া অশোক লিল্যান্ডের হুন্ডাই শেপের এই বাসটিকে দায়ী করছেন। অর্থাৎ গ্রামীণ ট্রাভেলসের এই বাসগুলো বিজনেস ক্লাসের। হুন্ডাইয়ের বডির লোগো দিলেও বাস কিন্তু অশোক লিল্যান্ডের। সেই হিসেবে তাদের খরচ কম পড়েছে, ফলে তারা ভাড়াও কমিয়ে দিয়েছে। ঢাকা নাটোর ৯০০ টাকা, ঢাকা রাজশাহী ১০০০ টাকা এবং Chapainawabganj ১১০০ টাকা। এমন অবস্থায় desh travels চিন্তা করলো, এখন হয়তো গ্রামীণ ট্রাভেলসে অনেক যাত্রী travel করতে পারে ভাড়া কম ও লাক্সারিয়াস বাস হিসেবে। সেজন্য হয়তো দেশ ট্রাভেলসের যাত্রী কমে যেতে পারে, এতে কোনো সন্দেহ নেই, কারণ দিন শেষে সবাই খরচ কমাতে চায়। যাত্রীরা দেখবেই না যে কোনটা হুন্ডাই আর কোনটা অশোক লিল্যান্ডের বাস, তারা দেখবে ভাড়া কম, বিজনেস ক্লাসের সিট। এইসব কিছু মাথায় রেখেই দেশ ট্রাভেলসের ভাড়া কমানোর মূল উদ্দেশ্য বলা যেতেই পারে। শুধু কি তাই? এমনটা ভাবলে ভুল করবেন। ওই রুটে সার্ভিস দিয়ে আসা আরেকটি প্রভাবশালী National travels, তাদের বহরে থাকা scania বাসগুলোও একই চিন্তা মাথায় রেখে ভাড়া কমাতে বাধ্য হলো।
ইউরোপের বেস্ট ব্র্যান্ড স্ক্যানিয়া এই বাসগুলো।
তারাও দেশ ট্রাভেলসের মতো ৩০০ টাকা করে ভাড়া কমিয়ে ঢাকা নাটোর ১০০০ টাকা, রাজশাহী ১১০০ টাকা এবং চাপাই ১২০০ টাকা বাসের সার্ভিস দিয়ে দেওয়া শুরু করলো। আর দেরি না করে এবার গ্রামীণ ট্রাভেলসের পালা। গ্রামীণ ট্রাভেলসের বহরেও Hyundai bus আছে, তারাও দেশ ন্যাশনালের পর ভাড়া কমিয়ে দিল, কারণ তখন এছাড়া তাদের কোনো উপায় ছিল না। ফলে দেখা গেল একটি বাসের সিদ্ধান্তের কারণে বাকি অপারেটরগুলোও ভাড়া কমাতে বাধ্য হলো। যাই হোক, ঢাকা নাটোর রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের রুটের যাত্রীদের জন্য অনেক বড় পাওয়া বলে আমি মনে করি। সেই সাথে আরও একটি গুঞ্জন শোনা যাচ্ছে এই ভাড়া কমানোর কারণ হিসেবে। কারণটি হচ্ছে হানিফ নাকি এই রুটের কিং হতে ধামাকা এন্ট্রি নিচ্ছে। হানিফের ব্যাপারে আমি শিওর না হলেও সত্য হতেও খুব একটা সময় লাগবে না। শুধু তাই নয়, দেশের অন্যান্য রুটেও যদি কোনো না কোনো একটি করে বাস অপারেটর এমন সিদ্ধান্ত নেয়, আমি শতভাগ নিশ্চিত যে সারা বাংলাদেশেও এমনভাবে ভাড়া কমাতে বাধ্য হবে। যাই হোক, সারা বাংলাদেশের জনগণ যাতে রাজশাহী, নাটোর ও Chapainawabganj এর মানুষের মতোই কম ভাড়ায় ভ্রমণ করতে পারে, এমন আশা নিয়েই আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল গফফার। আসসালামু আলাইকুম।